সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বৃষ্টি পড়লেই না গাছের সৌন্দর্য আরও যেন বেড়ে যায়। আজ সকাল থেকেই মেঘলা ওয়েদার ছিল, সাথে শুরু হয়েছে ভালোই বৃষ্টি। আর খিচুড়ির জন্য আজ হলো একদম মনোরম পরিবেশ। খিচুড়ি প্রচুর ঘরেই কম বেশি বৃষ্টি পড়লেই হয়, কিন্তু আমাদের বাড়িতে তেমন হয় না, কারণ মালতী খুব একটা ভালোবাসে না। তবে আজ মা বৃষ্টি দেখে, ওয়েদার দেখে আর লোভ সামলাতে পারলো না, বললো খিচুড়ি হবে। তার জন্য মা নিয়ে চলে এসেছিলো গোবিন্দভোগ চাল। চারশো গোবিন্দভোগ চাল খুব ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, সাথে চারশো মুগের ডাল। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে কি চলে, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তাতে বেগুনগুলো ভেজে এখন তুলে নেব। আর খিচুড়ির সাথে আজ করব লাবড়া। লাবড়ার ভিডিও আমার চ্যানেলে কিন্তু আগেও আছে, তবে আজ করব শীতকালের সবজি দিয়ে লাবড়া। যা সবজি তাই দিয়েই করব আজ লাবড়া। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, তাতে সাদা জিরে ফোড়ন, তেজপাতা ও শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো। শীতকালে সবজি কম বেশি সবার বাড়িতেই থাকে এবং সেটা দিয়েই খিচুড়ি বা লাবড়া করা খুব একটা সমস্যার হয় না। শীতে যেহেতু এত সবজি থাকে, তাই খুব সহজেই লাবড়াটা করে নেওয়া যায়। বিট, বিনস যা ছিল সব কিছু দিয়ে গাছ থেকে মা পেরেছিল একটা পেঁপে, সেটাও দিয়ে দিয়েছি লাবড়ার মধ্যে। একটু কালারফুল হবে আর কি আজকের লাবড়াটা। আর বাইরে চলছে বৃষ্টি। ব্যাস ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, একটু লঙ্কার গুঁড়ো। ওদিকে লাবড়া হচ্ছে, এদিকের মা রেশন থেকে চাল নিয়ে এসেছে। রেশনের চাল আগের তুলনায় এখন কিন্তু বেশ ভালো দেয়, তাও দু একটা বস্তার চালটা না একটু খারাপ হয়। এবারের চালটা একটু খারাপ হয়েছে। মা বললো একটু ঝেড়ে নেই, না হলে একদম খাওয়া যাবে না। দু একটা চালে অবশ্য একটু সাদা পাথর পাওয়া যায়, তবে আগের তুলনায় অনেক ভালো হয়। এদিকের প্রবল বৃষ্টি হচ্ছে, আমার কয়দিন ধরে বেশ শরীর খারাপ, তাতে ঠান্ডাও লেগেছে। আর ঠান্ডা লাগলেই আমাদের সবার প্রথম যেটা কাজ হয় বাসক পাতার এই পাচন। বাড়িতেই বাসক গাছ আছে, তাই সেখান থেকেই বাসক পাতা তুলে তার মধ্যে আদা, তালমিছরি, লবঙ্গ আর এলাচ, শেষে একটু মধু দিয়ে এই পাচনটা দিনে আমি তিন চারবার খাই। ওষুধ বলতে সবার প্রথম এটাই আমরা ব্যবহার করি, সেই কোন ছোটোর থেকে। তখন মা বাড়িতে এত কিছু ছিল না, তখন নিজেদের বাড়িও ছিল না, কিন্তু তখন থেকেই কিন্তু মা এই পাচনটা দেয়। ভাতের মধ্যে একটা বাটির মধ্যে করে তখন গরম করে দিত, এখন এইভাবে করি। আর এদিকের সব কথা বলতে বলতে আমার লাবড়াও প্রায় হয়ে এসেছে। একটু দিয়ে দিলাম চিনি ও শেষে দেবো একটু গরম মশলা। যেহেতু বিট দিয়েছি তাই এবারে লাবড়ার রঙটা একটু কালারফুল হয়েছে। আর এই যে পাচন আমি খেয়ে শেষ করেছি, আবারও বানিয়ে রাখবে, তার জন্য মা বাসক পাতা এনে আবারও ভালোভাবে ধুয়ে এইভাবে ছাড়িয়ে রেখে দিচ্ছে, যাতে আবার বানাতে পারে।
লাবড়া রেডি, নামিয়ে দিয়েছি। এবার পালা হলো খিচুড়ির। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আবারও সর্ষের তেল ও দিয়ে দিলাম তার মধ্যে সামান্য হলুদ। হলুদ আমি সবসময় নর্মালি সব রান্নাতেই দিই, কারণ তাতে কি হয়, তেলের মধ্যে কিছু দিলে যে ছিটে লাগে গায়ে সেটা আসে না। প্রথমেই ভেজে নেবো আলু, যেহেতু গোবিন্দভোগের চালের খিচুড়ি তাই আলুগুলো কিন্তু ফোনে অতটা বড় না এলেও বেশ বড়, তাই গোবিন্দভোগের চালের খিচুড়ির জন্য আলুগুলো একটু সেদ্ধটা করে নেবো, কারণ চাল সেদ্ধ হতে তো বেশিক্ষণ লাগবে না। তাই আলুগুলো সামান্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম ঢাকা দিয়ে, একটু লাল লাল করে। আমার বোনের আবার সবজির ভেতরের আলু একটু লাল না হলে ওর পছন্দ হয় না। এবার পালা হলো ফুলকপি। ফুলকপিতে আর হলুদ দেবো না, নুনও দেবো না, যেটুখানি আছে সেটুখানি তেল দিয়ে একটু লাল করে ভেজে নেবো, কারণ ফুলকপি খুব একটা তো সময় নেবে না। আর খিচুড়ির একদম শেষেই দেবো এই ফুলকপি। খিচুড়ি যদি তরিজুত করে করা যায় বেশ অনেকটা সময় লাগে। আগে খুব হতো খিচুড়ি, মালতী তখন ভালোবাসতো, এখন শর্টকাটের খিচুড়ি বলে খুব একটা পছন্দ করে না। গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি, তার মধ্যে দিয়েছি জল ও প্রথমেই দিলাম মুগের ডাল, সাথে একটু সর্ষের তেল আর একটু নুন। মুগের ডালটা এক মিনিট ফুটে এলেই এইবার এর মধ্যে দেবো আলু, কারণ গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে একদমই সময় নেবে না, কিন্তু মুগের ডাল সেদ্ধ হতে কিন্তু একটু সময় নেয়। তাই দিয়ে দিচ্ছি এইবার এর মধ্যে আলু। আলুটা দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। এবার এর মধ্যে প্রায় ডালগুলো সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে গোবিন্দভোগ চাল, কারণ এখন যদি চালটা না দিই তাহলে আর চাল সেদ্ধ হবে না। ডাল তো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা কড়াইশুঁটি। কড়াইশুঁটি সেদ্ধ হতেও সময় নেয় না, তাই বাদবাকি যে সময়টা চাল সেদ্ধ হয়ে যাবে তার মধ্যেই কড়াইশুঁটি সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আছে ফুটিয়ে নিয়েছি, চাল কড়াইশুঁটি আলু সব সেদ্ধ হয়ে গেছে, দেখে নিয়েছি। শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুলকপি। জল আমি খুব বেশি আগে দিইনি, তাই ফুলকপি দিয়ে সামান্য একটু হাফ কাপ মতন জল দিয়ে এখন পাশে বসিয়ে রাখলাম, ঢাকা দিয়ে রাখলাম, ওতেই ফুলকপি অনেকটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু গরম আছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, তাতে দিলাম শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি ও তেজপাতা, কাঁচা লঙ্কা। আমরা খুব একটা ঝাল খাই না, তাই কমই দিই আমরা লঙ্কার পরিমাণটা। দিয়ে দিলাম তার মধ্যে একটা ছোট টমেটো। টমেটোটা হালকা একটু গলে আসার জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। দিয়ে দিলাম আদা, নুন, হলুদ, জিরে ও ধনে গুঁড়ো একসাথেই মিক্স করা থাকে আমার, সেটাই দিয়ে ব্যবহার করলাম। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে খিচুড়ির রংটা বেশ একটু সুন্দর হয়।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। মশলা কষানোর সময় চিনিটা দিলে রঙটা বেশ ভালো গাঢ় হয়। সামান্য একটু জল দিয়ে দিলাম। যেহেতু খুব একটা আমি তেল দিইনি, কারণ যেহেতু খিচুড়িতে আমি ঘি ব্যবহার করব। গোবিন্দভোগের চালের খিচুড়ি, তাতে একটু ঘি না দিলে চলে। ঢাকা দিয়ে এক মিনিট মতন এটাকে একটু কষিয়ে নেবো। তাতে টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে একটা তেলও বেরিয়ে এসেছে, আর জল দেওয়ার ফলে মশলাটা পুড়েও যায়নি। হয়ে গেছে। একদম গরম গরম খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আর এক দু মিনিট মতন কষিয়ে নিলেই কিন্তু তৈরি গোবিন্দভোগের চালের খিচুড়ি। এখন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি যদি আমি খিচুড়ির মধ্যে দিতাম সেক্ষেত্রে খিচুড়িটা অনেক বেশি নাড়াতে হতো, তাতে আরও বেশি গলে যেত। দিলাম কড়াই লেগে থাকা শেষে মশলার জল। বহু আগে কোথাও একবার শুনেছিলাম যে কড়াইয়ের যে মশলাটা তোলা হয় তার শেষে একটু জল দিয়ে দিলে রান্নার নাকি স্বাদ বাড়ে, সেটাই আমি করি। দিয়ে দিয়েছি কিছু বাদাম, চীনা বাদাম। ও এখন পালা হলো ঘি দেওয়ার। গরম মশলা আমি ঘিয়ের সাথে মিশিয়েই দেবো, তাতে খিচুড়ির মধ্যে দারুণ একটা গন্ধ থাকে ঘি গরম মশলার। দিয়েছি দু চামচ ঘি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলা, নর্মাল কেনা গরম মশলা এটা। ব্যাস, ওপর দিয়ে ভালোভাবে দিয়ে দিলাম ঘি গরম মশলা। এবার একটু নাড়িয়ে নেওয়ার পালা। তৈরি কিন্তু আমার গোবিন্দভোগের চালের খিচুড়ি। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। সকলে খুব ভালো থাকুন।